আপনার গার্লফ্রেন্ডের নাম্বারটা একটু আমাকে দেন আমি একটা কল করি দেখি আমি তাকে ইমপ্রেস করতে পারি কিনা ওকে আপনি হচ্ছে কিছু নাম সাদিয়া ওর বাসা নাম্বার সাদিয়া বলছেন আমাকে চিনবেন না আমি আর কি তো আপনি আমাকে চিনবেন না পরিচয় লাভ নেই দেখতে যেরকমটা মানে আপনি সব দিক দিয়ে পারছেন মানে একটা মানুষ এত কি হয় মানে আমি আর কি কল্পনা করে পারতেছি দেখেন পৃথিবীর প্রত্যেকটা জিনিসই কিন্তু হঠাৎ করে কিন্তু আজকে অপরিচিত বললেন কালকে পরিচিত হতো